আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, দেখেন রাস্তার মধ্যে পানি জমে রয়েছে। আর আমি ঘুমে থেকে উঠেই কিন্তু রান্না করেছি, দেখাই কি কি রান্না করেছি। প্রথমে দেখাই আমি কি কি ভর্তা করেছি। এখানে কিন্তু আমি তিল বেটেছি, তিল ভর্তা করেছি, আর এখানে বাদাম ভর্তা করেছি। আর এটা তো চিনি নি সবাই, কালো জিরা বেটেছি, আর এটা বাঁধাকপি ভেজেছি, আর এটা কাঁচকলা ভেজেছি। এখানে দেখায় চিংড়ি মাছ ভুনা করেছি, তেঁতুলের আচার, এই যে তেঁতুলের আচার, আর এখানে মুরগি গোস্ত রান্না করেছি, আর ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি। সকালে উঠে কিন্তু অনেকগুলো রান্না করেছি, আর সকাল সকাল এগুলো দিয়ে খাওয়া হবে। আজকে ঘুম হয় না, আজানের আগে উঠেছি, উঠে ওয়াশরুমে যাওয়া হয়েছিল, যেয়ে তারপরে নামাজ পড়েছি উজু করে, তারপর আর ঘুম আসলো না। পরে তো এগুলো আজকে আবার বৃষ্টি, বাইরে ঠান্ডা, তার জন্য ভাবলাম যে আজকে এগুলো বেটে খাবো। আর বাটনাগুলো আমার কাছে খেতে বেশি ভালো লাগে, তার জন্য বেটেছি। আর এই যে সকালেটা সব কিছু কাজ গুছিয়েছি, যেগুলো সব কিছু কিন্তু আমি আজকে ভাল লাগলো কাজ করতে। অনেক সময় আছে যে কাজ করতে ভালো লাগে না, তখন কোনো কাজই করতে ভালো লাগে না। আর আজকে ঘুম আসলো না, আজকে অনেক কাজ করেছি, সব কিছুগুলো গুছিয়ে নিয়েছি সকাল সকালে। আর এই যে আমার গাছগুলো দেখায়, এগুলো কিন্তু আমার ভালোবাসার গাছ। এই গাছগুলো আমি সবসময় রুমে রাখি, আর এই গাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই গাছ থেকে কিন্তু আমি অনেক সময় ডাল কেটে কেটে সুন্দর করে ছোট ছোট করে চারা করি। আমি দেখাবো না, আমি ছাদে অনেক চারা করেছি, ওই চারাগুলো দেখাবো। এই গাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার প্রিয় একটা গাছ। আর আমি আজকে অবশ্যই একজনের জন্য গাছ নিয়ে যেতে চেয়েছিলাম, এক উকিলে আমার কাছে গাছ চেয়েছে যে ফুল গাছ দিতে হবে। আমি যাই মাঝে মাঝে, তাকে দেওয়া হয় না। আজকে ভাবছিলাম যে যাব, যে একটা গাছ দেব তাকে। ঠিক অঝরে বাইরে বৃষ্টি, কিভাবে যাব যা, আর যখন যাই তখন দিয়ে দিব। ইচ্ছা করলে আপনাদের ভাইয়ের কাছে দিয়ে দিতে পারি, তা সে তো নিয়ে যাবে না, আমারই যেতে হবে কোর্টে, যাইয়া দিয়ে আসবো গাছ। আমাকে দেখলেই বলে যে আমাকে গাছ দিল না, ফুল গাছ দিল না। আমি বলছি ঠিক আছে দিব।
আর আপনাদের ভাইয়ের কাছে যদি আমি পাঠিয়ে দিই সে তো দিবেই না, আর যে আমার সময় নাই, দিতে পারবো না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছগুলো আমি রুমে রেখেছি। এগুলো কিন্তু রুমেই হয় আর রুমে থাকে অনেক দিন, এগুলো একটু নষ্ট হয় না। আমার কাছে অনেক বেশি ভালো লাগে গাছ রাখতে রুমে। আর দেখা একটা, এই যে এই গাছটা কিন্তু সবসময় গ্রামে পাওয়া যায় অ্যাভেলেবেল। আর এখানে কিন্তু আমি যদি নার্সারি থেকে কিনি, এই একটা গাছে আমার কাছ থেকে তিনশো টাকা বলছে যে তিনশো টাকা। আমি আমার বাড়িতে যখন যাই তখন এগুলো নিয়ে আসি বাইরে থেকে, আমি আবার কিনি না। আর দেখে আরও এই কর্নারের এই সাইডেও আমি গাছ রেখেছি কিছু গাছ। এই গাছগুলো রুমে অনেক সুন্দরভাবে থাকে কিন্তু। এই যে এখন আপনাদের ভাইয়া খাবে, রান্না করেছি। আর কে কে এই বাটনা খেতে বেশি পছন্দ করেন কমেন্ট করবেন। আর আমার কাছে তো বাটনা খেতে বেশি ভালো লাগে। আর এগুলো বাটতে কিন্তু অনেক সময় লাগে। এই যে দেখায় এগুলো, এগুলো যে এগুলোর কাজ করতে কিন্তু অনেক সময় লাগে। এগুলো বাদ দিয়ে যদি আমি অন্য কিছু রান্না করতাম তাড়াতাড়ি হয়ে যেত। এখানে দেখেন এই যে মুরগির মাংস রান্না, মুরগির মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। আজকে এগুলো দিয়ে খাওয়া হবে। আর আমি দেখাই আমার দরজার সামনে কিছু গাছ দিয়েছি, এই যে। আর এই পাশে একটা দিয়েছি। এই গাছটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আমার কাছে সবচেয়ে পাতাবাহার গাছটা অনেক বেশি ভালো লাগে। দেখাই লেবু সিদ্ধ দিয়েছি, লেবু সিদ্ধ এখন আবার এই প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখন আপনাদের ভাইয়াকে খেতে দিব। এই যে খেতে বসেছে, এখন খাবার খেয়ে যাবে গা চলে অফিসে। সব ধরনের ভর্তা দিয়েছি, আর এই ভর্তা খেতে কিন্তু সবার কাছেই ভালো লাগে।
বৃষ্টির দিনে ভর্তা অনেক মজা হয়েছে।
আর বৃষ্টির সময় কিন্তু খিচুড়ি মাংস বেশি মজা লাগে। তারপরে আজকে আমি ভর্তা করেছি এই বৃষ্টির মধ্যে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডার মধ্যে কিন্তু এই সমস্ত খাবার খেতেও ভালো লাগে। বেশি গরমের মধ্যেও কিন্তু এই খাবারে বাটনা খেতে অতটা ভালো লাগে না। আজকে ঠান্ডা ঠান্ডা দিকেই কিন্তু এতগুলো ভর্তা করেছি। আর ভর্তা করতে কিন্তু অনেক সময় লাগে।